আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, bpl এর আরও একটা আপডেট ভিডিওতে আপনাকে স্বাগত। নতুন প্লেয়ার সাইনিং, দলগুলোর প্রতি বিসিবির নির্দেশনা এবং চিটাগং কিংসের নতুন পরিকল্পনা সহ বেশ কিছু আপডেট রয়েছে bpl এর। প্রথমে শুরু করছি বিসিবির দলগুলোর প্রতি নতুন নির্দেশনা দিয়ে। গত বছর দেখা গিয়েছিল যে কিছু কিছু দল বেটিং সাইটের বিজ্ঞাপন তারা নিয়েছিল, তবে এবার যেহেতু bpl কে বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করতে চাচ্ছে বিসিবি এবং সেই অনুযায়ী তারা পরিকল্পনা করছে বা সেই অনুযায়ী প্রচার প্রচারণা করছে, তো সেই জায়গা থেকে এবার দলগুলোর প্রতি কড়া নির্দেশনা দেওয়া হয়েছে বিসিবি থেকে, কোনো ধরনের বেটিং সাইট অথবা অনৈতিক এবং দেশের আইন বিরোধী কোনো ধরনের বিজ্ঞাপন বা কোনো প্রতিষ্ঠানের সাথে দলগুলো কোনো স্পন্সরশিপ নিতে পারবে না বা তাদের সাথে কোনো চুক্তিতে যেতে পারবে না ফ্র্যাঞ্চাইজিগুলো। এই বিষয়ে দলগুলোর প্রতি বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে বিসিবি থেকে। পাশাপাশি যে জার্সিগুলো বানানো হবে সেই জার্সিগুলো যেন পরিবেশ বান্ধব হয় এবং উন্নত মানের হয় সেই দিকেও লক্ষ্য রাখার জন্য দলগুলোর প্রতি বিসিবি থেকে একটা নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়াও Chittagong kings তাদের দর্শকদেরকে সাথে নিয়েই এবারের bpl এ এগিয়ে যেতে যাচ্ছে। বেশ কয়েক বছর পরে নতুন মালিকানায় এসেছে তারা, নতুনভাবে পরিকল্পনা করেছে দর্শকদেরকে সাথে রাখার জন্য। বিশেষ করে চট্টগ্রাম পর্বে যে চারটা ম্যাচ রয়েছে তাদের, সেই ম্যাচগুলোর সময় দশ বা বারো দিন চিটাগংয়ে থাকতে হবে তাদেরকে। তো সেই সময়টাতে চব্বিশ ঘন্টায় দর্শকদের দলের সাথে ইনগেজ রাখার জন্য একটা পরিকল্পনা নিয়েছে দলটির মালিক সামির কাদের চৌধুরী, এবং তিনি দেশের একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে, একান্ত সাক্ষাৎকারে সেটি বলেছেন। তো সেখানে একটা কার্নিভাল তারা আয়োজন করার চেষ্টা করছে, ওই বারো দিন ব্যাপী একটা কার্নিভাল আয়োজন করার চেষ্টা করছে এবং সেজন্য সামনে যেহেতু শীত রয়েছে, শীতকে মাথায় রেখেই তারা ওইভাবে পরিকল্পনা করছে। এছাড়াও চিটাগংয়ের যে কলেজ রয়েছে, স্কুল রয়েছে এবং বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেইগুলোতেও তারা ভিজিট করতে চায়, এরকম পরিকল্পনা নিয়েই চট্টগ্রাম পর্বকে সাজাচ্ছে Chittagong kings. এছাড়াও সিলেট স্ট্রাইকার্সের দর্শকদের জন্য বড় একটা সুখবর রয়েছে, নতুন প্লেয়ার সাইন করেছে তারা। সেখানে গত টি টোয়েন্টি বিশ্বকাপ মাতানো এক ইউএসের খেলোয়াড় অ্যারন জোন্সকে তারা দলে ফিরিয়েছে। গত bpl ও তিনি খেলেছিলেন Rangpur রাইডার্সের হয়ে, এরপরেই সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে বেশ ভালো ছিল, তার স্ট্রাইক রেট ছিল একশো পঁয়ত্রিশ, অ্যাভারেজ ছিল চল্লিশ প্লাস। এছাড়া একটা চুরানব্বই নট আউটের ইনিংসও ছিল, বেশ দুর্দান্ত ফর্মে ছিলেন টি টোয়েন্টি বিশ্বকাপে। অ্যারন জোন্সকে Sylhet strikers দলে ফিরিয়েছে। সুতরাং বলা যাচ্ছে যে Sylhet strikers বেশ ভালোভাবে এবার এগিয়ে যাচ্ছে। গত বছর তাদের যেই সমালোচনাটা ছিল সেই জায়গা থেকে তারা বের হয়ে এসে এবার বেশ ভালোভাবে দল গুছিয়ে প্রতিদ্বন্দ্বিতার জন্য, প্রতিযোগিতার জন্য এগিয়ে আসছে Sylhet strikers. প্রিয় দর্শক, এর মধ্যে কোন আপডেটটি আপনার কাছে ভালো লেগেছে সেটা জানিয়ে দিতে পারেন কমেন্টস করে, এবং bpl এর সর্বশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি, পাশাপাশি আমাদের ফেসবুক পেজেও ফলো দিয়ে রাখতে পারেন।